আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব, দুনিয়ার মানুষ এই কিতাবের মধ্য থেকে কিছু অংশ তোমরা গ্রহণ করবে, ওয়া তাকফুরুনা বিবা'দ, আবার কিছু অংশ অস্বীকার করবে। কে বলছেন? আরো জোরে বলেন। কিছু অংশ তোমরা মানবে, আবার কিছু অংশ তোমরা অস্বীকার করবে, মানবে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, দুনিয়াতে তোমরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তোমাদের সম্মান থাকবে না, মর্যাদা থাকবে না, ইজ্জত থাকবে না। মানুষ শুধু তোমাদেরকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে। কথাকার আরো জোরে বলে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই আয়াতের ভিতরে বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমি যে তোমাদের কাছে কোরআন নাজিল করেছি, জীবন বিধান হিসাবে তোমাদের জন্য কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি যে তোমাদের কাছে কোরআনটা নাজিল করেছি, এই কোরআন পৃথিবীতে সত্য এবং মিথ্যা পার্থক্য করবে, ন্যায় অন্যায় পার্থক্য করে দিবে, কোনটা হালাল কোনটা হারাম এটা কোরআন তোমাদের কাছে পরিষ্কার করে দিবে। এই জন্য তোমরা কোরআন থেকে কিছু অংশ অনুসরণ করবা, আবার কিছু অংশ অনুসরণ করবা না। এই কাজ যারাই করবে দুনিয়াতে তারাই লাঞ্ছিত হবে। কথা কার? আরো জোরে বলেন, আরো চিল্লাই বলেন। এখন কিভাবে আংশিক অনুসরণ কিভাবে করি? আমরা আমাদের চলার ক্ষেত্রে আমাদের জীবনটাকে দুইটা ভাগ করেছি। কয়টা? সবাই বলেন। একটা ভাগ হচ্ছে আমরা কোরআন থেকে নিয়েছি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, এই এক সাইড আমরা কোরআনকে গ্রহণ করে নিয়েছি, ঠিক না? আর একটা সাইড অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনৈতিক নীতি, সব নীতি এইগুলো কোরআন থেকে বাদ দিয়ে রাখছি। কথা হয় না?
আছে না সমাজে এরকম মানুষ?
আছে।
নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, এইগুলো আমরা কোরআন থেকে নিয়েছি। নামাজের কথা কি কোরআনে আছে? কথা কয় না। হজের কথা আছে, যাকাতের কথা আছে, জিকির করতে হবে, ফাজকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো।
আছে। আছে।
সুবহানাল্লাহ। তাহলে কোরআনে জিকিরের কথাও আছে, নামাজের কথাও আছে, তাসবিহ তাহলিল করার কথাও আছে, যাকাত দেওয়ার কথা, সব কিছু আছে। বাট কোরআনে রাজনীতির কথা নাই, অর্থনীতির কথা নাই, সমাজনীতির কথা নাই, কথা কয় না। আছে?
আছে।
তাহলে আপনি এক সাইড গ্রহণ করলেন, আর এক সাইড আপনি বাদ দিলেন। সমাজে অনেক মানুষ আছে বলে মসজিদের ইমাম সাহেব যে নামাজ পড়াবে, তাসবিহ তাহলিল করবে, জিকির আজাদ করবে, মানুষ আসবে, ফু দিবে, টাকা নিবে, হাতিয়ে নিবে, চলে যাবে, আবার রাজনীতি করে কেন? কথা কয় না। আমি কি বানাই বলছি?
না।
হুজুর আবার মিছিলি যায়, হুজুর আবার ভোট চায়, হুজুর আবার রাজনীতি করে, এরকম কথা সমাজের মানুষ বলে কি বলে না?
বলে।
আওয়াজ দিয়ে বলেন, বলে কি বলে না? আল্লাহ যদি কোরআনটা শুধু নামাজ পড়ার জন্য নাজিল করতো, 10টা সূরার বেশি দরকার ছিল? কথা কয় না।
না।
10টা সূরার বেশি দরকার ছিল? ঝাড়ফুঁক করার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এর বাইরে আর কোন সূরা দরকার ছিল?
না।
কথা কয় না। যাকাতের কথা শুধু আয়াত নাজিল করলে তো হয়ে যেত। জিকির করা লাগবে, ফাজকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো, ব্যাট শেষ। আল্লাহ এত 6666 মতান্তরে কম বেশি আছে, এত আয়াত তিনি কেন দিলেন? 114টা কেন সূরা দিলেন? 30টা পারা আল্লাহ তাআলা কেন করলেন? যদি শুধু নামাজ পড়ার জন্য কোরআন নাজিল করত, এইগুলো দরকার ছিল? কথা কয় না। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ বলেছে বান্দা দুনিয়ায় চলার ক্ষেত্রে যা যা দরকার, এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই যেটা আমি কোরআন নাজিল করিনি।
ঠিক।
এমন কোনো বিভাগ নাই, এমন কোনো দিক নাই যে বিষয়গুলো আমি কোরআনে কি করি নাই। আপনি বিজ্ঞান, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লা মিনাল মুরসালিন, এখানে বিজ্ঞানের কথা কে বলেছেন?
আল্লাহ।
ভাষা শিখতে হবে, ভাষা আন্দোলন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার।
জিহাদ করতে হবে, অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, জোট করতে হবে। জোট নামে তো আল্লাহ একটা সূরাই নাযিল করেছেন, আহজাব। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আহজাব মানে কি? জোট। রাজনীতি করতে হলে জোট লাগবে, সংগঠন করা লাগবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হও কোরআনের কাছে। কার কাছে?
কোরআনের কাছে।
কথা কয় না। তাহলে আল্লাহ কেন দিলেন? আল্লাহ তো শুধু নামাজের জন্য কোরআন নাজিল করেছে, তাসবিহ তাহলিলের জন্য কোরআন নাজিল করেছে, ব্যাপারটা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী আমার, আপনি শোনেন, আমি যে কোরআন আপনার কাছে নাজিল করেছি, নূর নাজিল করেছি, আলো নাজিল করেছি। আলো যেখানে থাকবে অন্ধকার সেখানে থাকতে পারে না, অন্ধকার যেখানে থাকবে আলো সেখানে থাকতে পারবে না। আপনি যে সমাজে বসবাস করতেছেন নবী, আপনি জাহিলি সমাজ, অন্ধকার সমাজ। এই সমাজে মানুষের কোনো স্বাধীনতা নাই, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, মানুষের উপর জুলুম করতে পারে। এই অন্ধকার সমাজটাকে আলোকিত করতে হবে। এদিকে আবু জেহেল একটা সংবিধান তৈরি করেছে, ইহুদিরা একটা সংবিধান তৈরি করেছে, খ্রিস্টানরা একটা সংবিধান তৈরি করেছে, যে যার মতো সুবিধা মতো একটা সংবিধান নীতিমালা তারা তৈরি করেছে। নবী, আমি যে আপনার কাছে নূর নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, ওই যে আবু জেহেল একটা সংবিধান বানাইছে, ওই সংবিধান কবর দেওয়া লাগবে। ইহুদিরা একটা সংবিধান বানাইছে, ওই সংবিধান কবর দেওয়া লাগবে। খ্রিস্টানরা একটা সংবিধান বানাইছে, ওই সংবিধানকে কবর দিয়ে ওই কবরের উপরে আল্লাহর কোরআন আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি কোরআন তোমার কাছে পাঠিয়েছি, আলো দিয়ে পাঠিয়েছি, নূর শব্দ ব্যবহার করেছি। যেখানে আলো জ্বলবে সেখানে অন্ধকার থাকবে, আবার যেখানে অন্ধকার থাকবে সেখানে আলো থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, ও দুনিয়ার মানুষ, তোমরা কিতাব থেকে, কোরআন থেকে কিছু অংশ গ্রহণ করবে, আবার ওয়াতাকফুরুনা বিবাদ, কিছু অংশ অস্বীকার করবে। এই কাজ যারা করবে দুনিয়ায় তারা লাঞ্ছিত হবে। কি হবে?
লাঞ্ছিত হবে।
আওয়াজ দিয়ে বলেন, লাঞ্ছিত হবে। কেমনে? আপনি নামাজের সময় কোরআন মানলেন, কোরআন ছাড়া নামাজ কথা হয় না, কোরআন ছাড়া নামাজ সম্ভাবনা আছে না?
হবে না। না।
কবিতা দিয়ে নামাজ পড়া যাবে এরকম কিছু?
না।
কোরআন ছাড়া নামাজ হবে না।
না।
আল্লাহ বললেন লাঞ্ছিত হবে হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে কেমনে? আপনি একটু চিন্তা করেন, 5ই আগস্টের আগে আমরা কোরআন দিয়ে নামাজ পড়েছি, কোরআন দিয়ে হজ করেছি, কোরআন দিয়ে জিকির করেছি, সব কিছু আমরা করেছি, কিন্তু কোরআন দিয়ে আমাদের ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, পররাষ্ট্র জীবন, এই জীবনগুলো আমরা কোরআন দিয়ে মানতে পারি নাই। সকালবেলা তাহাজ্জুদ নামাজ, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করেছি। আবার রাষ্ট্র পরিচালনার সময় কোরআনের বাইরে মানুষের তৈরি করা ডক্টর কামালের সংবিধান দিয়ে রাষ্ট্র চালিয়েছি। কার সংবিধান? ডক্টর কামাল যে সংবিধান তৈরি করেছে, ওই সংবিধান দিয়ে কিন্তু বাংলাদেশ কথা হয় না চলছে, এখনো চলছে। আল্লাহর বিধান বাদ দিয়ে দুনিয়াতে যারা মানুষের তৈরি করা মতামত, মানুষের তৈরি করা সংবিধান, মানুষের তৈরি করা নিয়ম কানুন যতদিন মানবে, যারাই মানবে, যারা মানানোর চেষ্টা করবে, আল্লাহ বললেন পৃথিবীতে এই দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, এমন লাঞ্ছিত হবে, এমন অপমানিত হবে, সমাজের মানুষ দেখলে থুতু ছাড়া আর কিছুই দিবে না। এই জন্য আল্লাহ বলেছে, আল্লাহ যখন কোনো বান্দার উপরে ভালোবাসে, আল কোরআন গিনাল্লাহ ফাকরা বা'দাহু ওয়ালা গিনান দুনাহু, আল্লাহ যখন তার গোলামকে ভালোবাসে, দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দেয়, যাও যাও আমার এই গোলামকে তোমরা ভালোবাসা শুরু করে দাও। আজকে সমাজে এমন মানুষ আছে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে দিয়ে ওই মানুষটা আপনার সামনে দিয়ে আসতেছে, আপনি লক্ষ্য করেছেন। যখন আপনি লক্ষ্য করলেন, আপনি চিন্তা করেন এর সামনে যাব না, অন্য সাইড দিয়ে। আছে না এরকম মানুষ? সমাজে এমন কাজ করেছে, এমন কিছু করেছে যে ও দেখলে মানুষ অন্য সাইড দিয়ে চলে যায়।
ঠিক
যদি নাও যেতে পারে, পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দিয়ে কিছু দূর গিয়ে থুতু মারে,
ঠিক।
কথা হয় না। এটা হলো কি জন্য? ওই যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, নিজে আংশিক মানবা, মানুষদেরকে আংশিক মানানোর চেষ্টা করবা, আর আংশিক অস্বীকার করার চেষ্টা করবা। এটা যারাই করবে তারাই দুনিয়াতে কি হবে? লাঞ্ছিত, অপমানিত, ঠিক কিনা?
ঠিক।
আজকে আমরা যারা এখানে বসে আছি, আমরাও তো মনে করি, আমরাই তো মনে করি নামাজ শুধু, কোরআন শুধু। আমার মা মারা গেছে, বাপ মারা গেছে, 40-এর দিন কিছু হাফেজ ছেলেদেরকে এনে খতম শরীফ পড়াবো, এটাই হলো কোরআনের কাজ। কথা হয় না। আমরা এখানে যারা আছি অধিকাংশ মানুষ এটা মনে করি, অধিকাংশ মানুষ এটা মনে করি। এখন আপনাদের কাছে প্রশ্ন, বিশ্বনবী শুধু কোরআন দিয়ে যদি নামাজ পড়তেন, জিকির আজকার করতেন, তাসবিহ তাহলিল করতেন, তাহলে 3টা বছর আল্লাহ নবীকে জেল খাটা লাগতো না। কয় বছর খেটেছেন? 3 বছর জেল খেটেছেন। যদি কোরআন নামাজ পড়ার জন্য আল্লাহ নাজিল করতেন, বিশ্বনবীকে জেল খাটা লাগতো না, তাইফে রক্ত ঝরতো না, মক্কা থেকে মদিনায় যাওয়া লাগতো না। সাহাবীরা জীবন দিয়েছেন, আম্মার জীবন দিয়েছেন, সুমাইয়া দিয়েছেন, খাব্বাব দিয়েছেন, খুবাইব দিয়েছেন, বেলাল দিয়েছেন। কিসের কারণে? ওই যে আবু জেহেল সংবিধান বানাইছে, খ্রিস্টানরা সংবিধান বানাইছে, ইহুদিরা সংবিধান বানাইছে, এইগুলোকে কি করতে হবে? সমাজে রাখা যাবে না। ওই সংবিধান সব বাহির করতে হবে, বাহির করে আল্লাহর কোরআন ওখানে নিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ। এখন এই কাজটা আপনি সহজে করতে পারবেন নাকি? আমি এই চেয়ারে বসেছি, আমি চেয়ার থেকে নামবো না, আপনি আমাকে নামাতে পারবেন? নামাতে গেলে আমার মারতে হবে, কথা কয় না। আমাকে মেরে আমাকে দমন করে তারপরে আপনি এখানে বসতে হবে, কথা কয় না। তা আপনি সংবিধান, আবু জেহেলের সংবিধান বাদ দিবেন, খ্রিস্টানদের সংবিধান বাদ দিবেন, ইহুদিদের সংবিধান বাদ দিয়ে আল্লাহ কোরআন সংবিধান আকারে ওখানে নিয়ে যাবেন, এর জন্য মার খাওয়া লাগবে না? কথা কয় না। রক্ত ঝরানো লাগবে না, জীবন দেওয়া লাগবে না, জেল খাটা লাগবে না। তা আপনি তো সুবিধাবাদী গ্রহণ করে নিয়েছেন, কোরআন ওইগুলো মানলে আমার বিপদ হবে, কোরআন ওইগুলো অনুসরণ করলে আমি বাড়ি থাকতে পারবো না, কোরআন ওইগুলো অনুসরণ করলে জেল খাটা লাগবে, খবরদার ওগুলো অনুসরণ করা যাবে না। আংশিক মানলে ইমানদার হওয়া যাবে, মুমিন হওয়া যাবে? আমার নবী যদি 3টা বছর জেল খাটতে পারে, নবীর মতন পবিত্র মানুষ পৃথিবীতে আর কেউ হবে? কেউ হবে? জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো না, আপনি আমি। সেই নবী মার খেয়েছেন, দান্দান মুবারক শাহাদাত বরণ করেছে, দাঁত ভেঙেছে, মাথা ফেটেছে, শরীর থেকে রক্ত ঝরেছে। কি জন্য, কিসের কারণে? কোরআন সমাজে বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা? আর আপনি আংশিক গ্রহণ করে নিলাম, কপাল কালো হয়ে গেছে, জান্নাতের আশা করেন না, না, ওই জান্নাত আপনাকে আসবে না। এই জন্য কোরআনকে পরিপূর্ণ কি করতে হবে? পরিপূর্ণ অনুসরণ করতে হবে। সামি'না ওয়া আতানা, আল্লাহ সেটা বলেছেন, কোরআনে দেখেছি, পড়েছি, শুনেছি, কোনো দ্বিধা করব না, কোনো প্রশ্ন নয়। সামি'না ওয়া আতানা, শুনেছি, পড়েছি এবং মানতে হবে।
এবং মানতে হবে।
কেন কোনো রকম কম্প্রোমাইজ চলবে না, কোনো রকম কি নাই, কম্প্রোমাইজ নাই যে আমি এগুলো করব না, বিপদ হবে, মুসিবত হবে।
কম্প্রোমাইজ চলবে না, কোনো রকম কি নাই,
না না না, এটা ইমানের পরিচয় নয়।
হবে
আল্লাহর নবীর কাছে যখন আয়াত নাজিল হতো, আল্লাহর নবী যখন সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা কোনো প্রশ্ন করতেন না। আল্লাহর নবী বলেছে, আল্লাহ নাজিল করেছে, জীবন থাক আর যাক, আল্লাহর বিধানকে আমরা অস্বীকার করতে পারবো।
আল্লাহ নবী আল্লাহ নাযিল করেছে, স্বীকার করতে পারবে।